আব্দুল মুত্তালিব কুরাইশ গোত্রের সর্বজন সম্মত নেতা। স্বপ্নে দিব্য প্রেরণাপ্রাপ্ত হয়ে তিনি নতুন করে পুনরায় জমজম কূপ খনন করেন। প্রায় ৩,০০০ বছর আগে নবী ইসমাইল আলাইহিসসালামের পদাঘাতে কাবার প্রান্তরে প্রবাহিত হয়েছিল সেই কূপের ধারা। সময়ের বিবর্তনে একসময় সেই কূপ হারিয়ে যায় মরুর ঢিপিময় বিস্তৃত বালির নিচে। তিনি স্বপ্নে উদ্বুদ্ধ হয়ে আবারও খনন করেন সেই কূপ এবং উন্মুক্ত করে দেন জনসাধারণের জন্য। এই উদ্যোগে আবারও তিনি পুরো মক্কা অঞ্চলে অবিসংবাদিত নেতা হিসেবে সম্মানিত হন। কিন্তু কূপ খননকালে নানা বাধার সম্মুখীন হন তিনি। মক্কা ও পাশের অঞ্চলের গোত্রপতিরাও কূপের মালিকানা দাবি করেন। তারা বলেন, যেহেতু এই কূপ কাবাঘরের মালিকানাই, তাই তারাও এই কূপের হকদার। কিন্তু এইদিকে আব্দুল মুত্তালিব জানিয়ে দেন, এই মালিকানা তার নিজস্ব, কেননা তিনি স্বপ্নে দিব্য প্রেরণাপ্রাপ্ত হয়েছেন। এই নিয়ে যখন বিবাদ গুরুতর হতে লাগল, তখন সিদ্ধান্ত হয় জমজম কূপের মালিকানা কাবাঘরের নামে উৎসর্গ করে দেওয়া হবে। প্রতি বছর উপাসনা লাভে ধন্য হতে আসে যেই তীর্থযাত্রীরা, তাদের তৃষ্ণা মেটানোর জন্য উন্মুক্ত করা হলো এই জমজম কূপ। এই সিদ্ধান্তের পর মক্কায় শান্তি ফিরে আসে। মরুর বালিয়াড়ির নিচে হারিয়ে যাওয়া সেই প্রভু প্রদত্ত জমজম কূপ পুনঃখননের পর আবারও তার প্রাণ ফিরে পেল।